Good morning everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। আর আজকে আমরা এই যে তিনজনে বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল এগারোটা। আর আজকে যাচ্ছি আমরা কোথায়? আলিপুর জু। তো মামামের প্রথম কি দেখা, না প্রথম না, আগেও হয়েছে, নিউ টাউনে গেছিলাম না, ও সেকেন্ড। তো মামাম মজা পাবে আর সাথে আমরাও পাবো। আজকে ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। মাম হাতি ঘোড়া দেখে আসি।
মা চলো মাম্মা চলো।
আমরা চিড়িয়াখানার ভেতরে দেখা শুরু করছি আর মাম্মাম ভীষণ খুশি হচ্ছে, কারণ মাম্মাম তো এরকম জায়গায় কোনোদিন যায়নি। তো সব কিছু আস্তে আস্তে মামামকে দেখাচ্ছি, ও এখনও বোঝে না কোনটা কী, তবুও দেখে খুব আনন্দ পাচ্ছিল।
এটা আফ্রিকার ম্যাডাগাস্কার এরা পাওয়া যায়।
হুম
সব
মামা তুমি দেখেছো জেব্রা?
হাঁটছি কেমন দেখেছো?
দেখেছো?
হাঁটছি কেমন দেখেছো?
কালোর ওপরে সাদা ডোরা কাটা
ইয়েস, জিব্রা, এও আফ্রিকার জন্তু।
দেখেছো মামা? ওলে বাবা, দেখো দেখো দেখো। ও
হাই বের, হ্যালো। প্রায় পঞ্চাশ বছর বাঁচে এরা।
হুম, এটা কারা?
সাম্বার?
ও, এটাও বাচ্চা।
হ্যাঁ,
ও বাচ্চাগুলো এখানে রেখেছে
না এরা তো সাম্বার কি না, এটা সাম্বার নয়, এরা হচ্ছে ওই যেগুলো, ও আসামে যেগুলো আমরা দেখলাম।
না? ওই যে হরিণগুলো তুললাম।
এটা কি দিয়ে বলে বেশ
সাপের জায়গায় ঢুকলেই খুব ভয় লাগে, কারণ সাপগুলো দেখলেই কেমন জানি আমার ভীষণ ভয় লাগে। আর শীতকাল ছিল বলে সব সাপগুলোই যে জায়গায় মানে লুকিয়েছিল আর কি, ঠান্ডার ভেতরে, আর বাইরে থাকেনি। আর সেই জন্য সব রকমের সাপ দেখার সৌভাগ্য সেদিন আমাদের হয়নি। কুমিরগুলো দেখে বোঝার উপায় নেই যে কুমিরগুলো সব জীবিত, এমনভাবে ঘুমাচ্ছে মনে হচ্ছে যেন ওখানে মাটির স্তূপ করা রয়েছে।
রাইনো দেখেছি কোথায় বলো? আসাম।
সাপটা কি অসাধারণভাবে এই লাঠিটার ওপরে শুয়ে আছে, যেটা কিনা আমার দেখে ভয় লাগছিল। রিক বলল খুব সুন্দর লাগছে দেখতে।
অবশেষে এসে পৌঁছালাম বাঘমামার কাছে। আর বাঘমামা এত পায়চারি করছিল যেন খুবই টেনশনে আছে, আর সেটা দেখে সবাই খুব মজা পাচ্ছিল। আর মাম্মামকে তো বলার পরে সে শুধু বলেই চলেছে হালুম হালুম। মাম্মাম খুব মজা পেয়েছিল বাঘ দেখে। বেশ সামনে থেকে বাঘ দেখতে পেলাম বলে সবাই ছবি তুলতে, বাঘের সাথে সেলফি তুলতে ব্যস্ত। আর আমিও সেই সাথে বাঘের সুন্দর করে ভিডিও তুললাম, সেই সাথে কতগুলো ছবিও তুলে নিলাম।
আর কত তুলবো? হ্যাঁ, সেটা অবশ্য ঠিক কথা। তুলতে তুলতে হাত ব্যথা হয়ে যাবে।
বাবা, কাছ থেকে এই ছবিগুলো তোল।
সাদা রঙের ময়ূরটা দেখতে বেশ অসাধারণ ছিল। আর এখানে আরও কয়েক রকমেরই ময়ূর ছিল। আমি কখনো আগে সাদা রঙের ময়ূর দেখিনি, দেখে বেশ ভালো লাগলো এবং কি সাদা ধপধপ করছে। আর তার সঙ্গে ছিল হচ্ছে বাদামি কালারের ময়ূর, সেটাও দেখতে অসাধারণ ছিল। আর ময়ূর তো সবসময় পেখম মেলে না, একমাত্র শুনেছি যে বৃষ্টি হলেই ময়ূর পেখম মেলে। আর তখন এরা সবাই রেস্ট নিচ্ছিল।
আমাদের ভেতরে সব জায়গায় ঘোরা কমপ্লিট। আর ওই যে ওর মামাম আর মামামের বাবা যাচ্ছে, আমরা এবার বাড়িতে যাব। মামাম খুব মজা পেয়েছে। আর এইখানটায় হাতি, কিন্তু হাতি দেখা যাচ্ছে না, না হাতি দেখা যাচ্ছে।
সারাদিন চিড়িয়াখানা ঘুরে তখন বাজে প্রায় তিনটে সাড়ে তিনটে। এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা।